অনেকদিন পর আবার তোমাদের সঙ্গে হাজির হলাম নতুন এক ভিডিও নিয়ে। ছুটির দিনে বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করে আমরা তিনজনে রেডি হয়ে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম আমাদের শহর বহরমপুরের খুব কাছাকাছি মিনি দার্জিলিং অর্থাৎ কাঞ্চনগড় গুফা দেখার জন্য। মানকরা রাস্তা ধরে বাইপাসের রাস্তায় যাওয়ার পথেই আটকে পড়লাম রেল লাইনে। কিছুক্ষণ অপেক্ষা করার পরে অবশেষে আমাদের গাড়ি বাইপাসের রাস্তার দিকে এগোতে শুরু করলো। বর্ষাকাল হলেও আকাশটা দেখতে লাগছিল খুবই সুন্দর। বাইপাসের রাস্তা দিয়ে যাওয়ার পথে রাস্তার দুপাশে দেখে ভীষণ মনটা খারাপ হয়ে গেল। দেখতে পেলাম বৃষ্টির জলে চারিদিকে জমি সব ভেসে গিয়েছে। প্রকৃতির এই অনবদ্য ভয়ানক সুন্দর রূপ দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যের দিকে এগোতে থাকলাম। এবার তোমাদেরকে বলি, পাহাড় দেখার জন্য আমাদের কাছাকাছি গন্তব্যস্থল হলো ঝাড়খণ্ডের পাকুড় জেলায় কাঞ্চনগড় গুফা। গাড়িতে করে যেতে যেতে ঘন্টা দুয়েকের মধ্যে আমরা পৌঁছে গেলাম পাকুড় মোড়ে। আর এই কাঞ্চনগড় গুফা অর্থাৎ পাহাড় দেখার জন্য আমাদেরকে যেতে হবে পাকুড় মোড় থেকে বাদিকের রাস্তা ধরে সোজা। কিছু দূর সোজা এগিয়ে আমরা ক্রস করলাম ফারাক্কা ফিডার ক্যানেল।
আমরা পৌঁছে গেলাম ঝাড়খণ্ড রাজ্য। আমরা ঢুকলাম ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল ছেড়ে দিয়েছি আমরা এখন।
চারিপাশ সবুজ আর পেঁজা তুলোর মতো মেঘ দেখতে দেখতে আমাদের গাড়ি সামনের দিকে এগিয়ে চলল। কিছু দূর সামনে এগোতে চোখে পড়লো পাহাড়, তাই গাড়ি দাঁড় করিয়ে সুন্দর কিছু মুহূর্তের ছবি তুলে নিলাম। এরপর আবার রওনা হলাম সামনে কাঞ্চনগড় গুফার দিকে। বর্ষার সময় চারিপাশে সবুজ দেখে মনে হয় প্রকৃতি মা যেন ভেলভেট চাদরে পুরো পৃথিবীটাকে মুড়ে দিয়েছে।
নেতাজি সুভাষ চক, এখান থেকে আমরা যাব বাদিকে, ডান দিকে গেলে শিবগাদির রাস্তা, আর বাদিকে হচ্ছে কাঞ্চনগড় গুফা।
কিছু দূর সামনে এগিয়ে তিন মাথার মোড় পড়বে, এখান থেকে সোজা গেলে দুমকার রাস্তা পড়বে। আমরা যাব ডান দিকের রাস্তা ধরে। এই জায়গাটার নাম হলো রানীপুর। এই রানীপুর মোড় থেকে আমরা ডান দিকের রাস্তা ধরে সোজা এগোতে থাকলাম। কিছু দূর এগোতে দেখতে পেলাম এখানে দেওঘরের রাস্তা।
স্ট্রেট যাবে, হ্যাঁ। দেওঘর একশো পঁয়ত্রিশ, বাসুকিনাথ চুরানব্বই। থেকে জল কিনলাম, জলের বোতলের দাম হচ্ছে দশ টাকা করে, সবচাইতে সস্তা, পার লিটার দশ টাকা। আপকি যাত্রা মঙ্গলময় হো।
জল কিনে কিছু দূর সামনে এগোতে দেখতে পেলাম কাঞ্চনগড় গুফার বোর্ড। বোর্ড দেখেই আমাদের মনটা আনন্দে ভরে উঠল, কারণ আমরা প্রায় কাঞ্চনগড় গুফার কাছাকাছি পৌঁছিয়ে গিয়েছি।
আমরা যত গুফার দিকে এগোচ্ছি তত রাস্তাটা আরো কনজাস্টেড হয়ে যাচ্ছে, পুরো মনে হচ্ছে কারো বাড়ির ভেতর দিয়ে যাচ্ছি।
গাড়িতে করে যেতে যেতে সামনে সুদূর বিস্তৃত পাহাড় দেখে মনে হচ্ছে
সিকিমের পাহাড়, বড় চওড়া বিস্তৃত।
এইবার ভালো লাগছে সত্যি।
প্রকৃতির অনবদ্য সুন্দর রূপ দেখতে দেখতে আমরা কাঞ্চনগড় গুফার দিকে এগিয়ে চললাম। আর আমাদের সবচাইতে ভালো লাগার জিনিস হলো ঘুরে বেড়ানো আর পাহাড় দেখা। বহরমপুর থেকে এত কাছে পাহাড় দেখতে পেয়ে আমরা খুবই আনন্দিত।
একটা কি
কাঞ্চনগড় গুফা, এখান থেকে রাইট সাইড নিতে হবে।
কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে গেলাম কাঞ্চনগড় গুফার সামনে। কিন্তু পৌঁছেই দেখতে পেলাম কাঞ্চনগড় গুফার সামনে ভীষণ ভিড়। যেহেতু ছুটির দিন ছিল তাই এই জায়গাটিকে সবাই এক্সপ্লোর করার জন্য এসেছে। অতিরিক্ত ভিড়ের জন্য আমরা আর এই গুফার ভেতরে প্রবেশ করিনি। যেহেতু আমরা নেচার লাভার, তাই আমরা প্রকৃতির সৌন্দর্যকে বাইরে থেকে উপভোগ করে নেক্সট টাইম আবার এই জায়গাটিকে এক্সপ্লোর করতে আসবো বলে বেরিয়ে পড়লাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।